আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতু বানী ইসরাইলের 13 এবং 14 ছোট ছোট দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা সকলে জানি যে পৃথিবীতে আমরা একসময় ছিলাম না, একসময় আমরা কেউ থাকবো না। মানুষ আমাদের কথা জানতো না, একটি সময় আসবে কেউ আর জানবে না। আমরা নিজেরাও আমাদের কাজ কত কিছু ভুলে যাই, মনে রাখি না। গত দুদিন আগে দুপুর বেলায় কোন তরকারি দিয়ে ভাত খাইছেন জিজ্ঞাসা করলে কইতে পারবেন? মনে নাই। গতকালকে ফজরের নামাজ বা তার আগের দিন ফজরের নামাজে কোন কেরাতে পড়ছেন ফরজ নামাজ মনে আছে সবার? মনে নাই। আমরা ভুলে যাই, মানুষও আমাদের ভুলে যাবে। কিন্তু ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ বলেন আমি সবকিছু লিখে রাখি, আমি কিচ্ছু ভুলি না। আমরা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা করেছি, যা বলেছি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যত শব্দ দুই ঠোঁটের মাঝখান দিয়ে বেরিয়েছে আল্লাহ কোরআনে বলে একটাও বাদ নাই, সব লেখা আছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকটা মানুষের গর্দানের মাঝে তার জীবনের সকল কৃতকর্ম আমল, তার কথাগুলো রেকর্ড করার জন্য আমি একটি রেকর্ডার ঢুকাইয়া দিছি। কুল্লা ইনসান, সব মানুষ, একজনও বাদ নাই। আলজামনাহু, আমি অ্যাটাচড করেছি, তায়রাহু, তার আমলনামার ক্যাসেট, ক্যামেরা রেকর্ডার, ফি উনুকিহি, তার গর্দানের ভিতরে। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, এটা তার জন্য কিয়ামতের দিন বের করব। কিতাবাম, বই আকারে, ইয়ালকাহু মানশুরা, সে তার সামনে এটা খোলা অবস্থায় পাবে।
আমি তার পুরা জীবনের সব আমল, সব কর্ম, কথা রেকর্ড করে তার হাতে ধরাবো। তারপর বলবো, ইকরা, পড়ো, কিতাবাক, তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে এটা পড়ে পড়ে হিসাব দেওয়ার জন্য কোনো সাহায্যকারীর প্রয়োজন নাই, তুমি একাই যথেষ্ট। এটা পড়ানো হবে, হিসাব দিতে বলা হবে। আল্লাহর কাছে জীবনের প্রতিটা কাজের হিসাব যেহেতু দেয়া লাগবে, এজন্য একটু চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। যত কথা পৃথিবীতে বলেছেন সবগুলোর হিসাব আল্লাহ নেবেন, তাই একটু হিসাব করে কথাও বলা উচিত। মানুষের সবচেয়ে বড় দুশমন তার নিজের জিহ্বা। অধিকাংশ মানুষ জাহান্নামী হবে শুধু মুখের কারণে। আমরা আমাদের মুখের যত অপব্যবহার করছি, অন্য অন্য অঙ্গের এত অপব্যবহার করি না। এক সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা তাখাফু ওয়া খাওয়াফু আলাইয়া? ফাআখাযা বিলিসানিহি ফাকালা হাযা। সাহাবী বলেন, হে রাসূল, আমার সবচেয়ে বড় আশঙ্কার কারণ কে, বড় দুশমন কে, আমার জন্য সবচেয়ে বড় ক্ষতি কে করবে? নবীজি নিজের জিহ্বা সামান্য বের করে ধরলেন, তারপরে বললেন, হাদা, তোমার সবচেয়ে বড় দুশমন তোমার নিজের জিহ্বা। এই দুশমন আমাদের সাথে আছে, জাহান্নামে নেয়ার জন্য সে নিজে যথেষ্ট। আরেক সাহাবী রাসূলুল্লাহর কাছে গেলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহি ওয়া মান নাজাত? ক্বালা আমলিক আলাইকা লিসানাক ওয়াবকি আলা খাতিয়াতিক। সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, কোন কাজ করলে নাজাত পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি মিলবে, জান্নাত পাবো? রাসূলুল্লাহ বলেন, দুটি কাজ করবে। এক নাম্বার, আমলিক আলাইকা লিসানাকা, তোমার জিহ্বাকে তুমি নিয়ন্ত্রণ করো, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, সামনে যা আসে খেও না, মুখে যা আসে কইও না, ভেবে চিনতে খাও, ভেবে চিনতে বলো। হেসাও কয়, মিসাও কয়, জানলেও কয়, না জানলেও কয়, ঠিক না? যা মুখে আসে তাই কয়, বুঝলেও কয়, না বুঝলেও কয়।